আপনি একটা মেয়ের সাথে মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহটা নিয়ে খেলতে চান, কিন্তু আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা সেটা পূরণ হচ্ছে না। আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, যেটা যে কোনো কারণে হোক, যেটা যে কোনো কারণে হোক, একটা মেয়েকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি ইচ্ছা মতো ঠাবাইতে চান, ইচ্ছা মতো খেলতে চান। তো ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ একদম সরাসরি লাইভ বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হইলাম। ল্যাংটা ল্যাংটা বশীকরণ। এই বশীকরণ ধারায় আপনি একবারে সেই নারীকে ল্যাংটা করে আপনার রুমে, আপনার ঘরে, আপনার ঘরে নিয়ে আসতে পারবেন। একদম ল্যাংটা করে তার শরীরটা আপনি দেখতে পারবেন, ল্যাংটা করে তার সাথে যা ইচ্ছা তাই করতে পারবেন। তো ভিউয়ার্স, অবশ্যই আমার নিয়ম মেনে, অবশ্যই অবশ্যই আমার নিয়ম মেনে এই মন্ত্রটাই কাজ করতে হবে। এই নিয়ম মেনে যদি কাজ না করেন তাহলে কিন্তু বিয়ার্স কাজ হবো না, উল্টো আরো বিপরীতে আপনাদের ক্ষতি হইতে পারে। এই যদি কারো ক্ষতি হয় সেটার জন্য আমি দায়ী নিব না, আমি এবং আমার চ্যানেলের কোনোভাবে সে দায়ী থাকবো না। তো ভিউয়ার্স, আপনি যে কোনো নারীকে আপনার যাকে ভাল লাগে, আপনার যাকে ভাল লাগে, আপনার চান যে তার দেহটা নিয়ে আপনি একটাবার খেলা করবেন, আপনি চান তার দেহটা যেন আপনি একটাবার খেলা করতে পারেন, আপনার মন মতো খেলতে চান, আপনার মন মতো খেলতে চান, আপনার মন মতো খেলাই মনের ইচ্ছাই সেটাই পূরণ হবো, আপনার মনের ইচ্ছা সেটাই পূরণ হবো। আপনার কোনো জায়গায় যাইতে হবো না, আপনার নারীকে যাই বলতে হবো না, যার সাথে মিলন করতে চাইতেছেন তাকেও বলতে হবো না, সে নিজে আইসে সে নিজে আইসে আপনার সাথে ল্যাংটা হয়ে আপনার সাথে মিলন করবো, ল্যাংটা হয়ে আপনার সাথে মিলন করবো। তো ভিউয়ার্স, মন্ত্র আমি যেভাবে পাঠ করে দিই ঠিক একইভাবে আপনারা পাঠ করবেন। ওম নম সাহা অমুক কাম দিতে আ, বেশ মন্ত্র আমি আবার পাঠ করে দিই। ওম নম সাহা অমুক কাম দিতে আ, বেশ অমুক অমুক কাম দিতে আ, সেই জায়গায় সেই জায়গায় সেই নারীর নামটা বইলে শুধুমাত্র এই মন্ত্রটা একুশটা বার, শুধুমাত্র এই মন্ত্রটা একুশটা বার পাঠ করবেন। পাঠ করবার পাঠ করার একদম গ্যারেন্টি দিয়ে চব্বিশ ঘন্টা টাইম ধরে, ঘড়ির টাইম ধরে যখন পাঠ করবেন তার থেকে চব্বিশ ঘন্টার পরে সে নারী একদম ল্যাংটা হয়ে আপনার ঘরে আসবো, একদম ল্যাংটা হয়ে আপনার ঘরে এসে আপনার সাথে কাম দিব, আপনার সাথে সে মিলন খেলায় লিপ্ত হবো। এটা একদম কুফুরি কুফুরি মন্ত্র। আপনারা অবশ্যই আমার নিয়ম মেনে প্রয়োগ করবেন। তো ভিউয়ার্স, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং ভিডিও ভিডিও লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার যে কোনো সমস্যার সমাধান পাইতে আমার স্ক্রিনে যে নাম্বার আছে সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম ভিডিও কলের মাধ্যমে গ্যারেন্টি দিয়ে আপনাদের কাজ করে দিব।